সালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য মিনাকারির ভিতরে নতুন একটি ডিজাইন, তিনটা কালার হবে, তিনটা ডিজাইনই অনেক সুন্দর, এত সুন্দর, একদম রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন ওড়না সহ ওড়নার কাটওয়ার্কগুলো দেখেন অনেক সুন্দর। এই জামার যে ফেব্রিক্সটা অনেক কোয়ালিটি সম্পন্ন, কিন্তু ওড়নাটা অনেক গর্জিয়াস হবে। একদম খুবই রিজনেবল প্রাইজে কিন্তু আপনারা পারচেস করতে পারবেন। এটা একটা কালার হবে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আপনাদের তিনটা কালারই অনেক সুন্দর। যারা যারা নেবেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য। অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অসাম একটা ডিজাইন, যারা নেবেন ফিদা হয়ে যাবেন। একদম রিজনেবল প্রাইজের ভিতর কিন্তু এটা পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার জমজম থ্রি পিস যাকে বলা হয়, একদম থ্রি পিস, প্রিন্টেড থ্রি পিসের ভিতরে এখন রাজা, এখন প্রিন্টেড থ্রি পিসের ভিতরে রাজা। এটা আপনার জমজম সুইস লোন, এটা অনেক সুন্দর। দেখেন নাম সহ আপনাদেরকে দিয়ে দিছি, আপনারা ভালোভাবে ভিডিওটা দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। এটা আপনার কালার হবে চারটা কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর একদম। ওড়না হবে ফুল 5 হাত ওড়না, জামাটা আপনার একদম ফ্রি সাইজ, যত হেলদি মানুষ হোক না কেন সবারই গায়ে কিন্তু অনায়াসে আসবে। দেখেন এই যে চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর চারটা কালার। দেখেন এত সুন্দর চারটা কালার, একদম নজর কাড়ানো কিন্তু কালার, চারটা কালারে। দেখেন যারা যত পিস নিতে পারেন নিতে পারবেন। এটা কিন্তু আপনার কালামকারির ভিতরে, কালামকারি ডিজাইনের ভিতরে যত পিস নেবেন আপনারা, পাইকারি হোলসেলার যত পিস নেবেন আপনাদেরকে দেওয়া যাবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনারা পেয়ে যাবেন, একদম আকর্ষণীয় ডিজাইন এবং খুবই রিজনেবল প্রাইজে কিন্তু পেয়ে যাবেন। রেটটা আমরা ভিডিওতে বলে দিচ্ছি না, অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু শুনে নেবেন, কমেন্ট করে জেনে নেবেন আমাদের রেটটা। অবশ্যই আমরা ভিডিওতে রেটটা বলে দিচ্ছি না, যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।